Bangladesh এর জনপ্রিয় ব্যান্ড সোলস তাদের ৫০ বছর পূর্তিতে ওয়ার্ল্ড ট্যুর করছে। তারই ধারাবাহিকতায় এখন রয়েছে যুক্তরাষ্ট্রে। যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়ার বিভিন্ন শহরে কনসার্ট শেষে এখন যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে ৫০ বছর পূর্তির কনসার্ট করছে জনপ্রিয় ব্যান্ড সোলস। ১৪ মে নিউ ইয়র্ক জ্যাকসন হাইটসের একটি ভেন্যুতে সাংবাদিক সম্মেলনে সোলসের মূল শিল্পী পার্থ বড়ুয়া এবং সোলসের সকল মিউজিশিয়ান সহ ট্যুরের আয়োজক প্রতিষ্ঠান দেশি মিউজিকের কর্মকর্তারা ইউএসএ ট্যুরের নানান বিষয়ে কথা বলেন সাংবাদিকদের সাথে। তারা বলেন, এই ট্যুরে তারা Florida, California, Texas, Boston, Oklahoma, Virginia, Indianapolis, Denver, Seattle, Georgia ও নিউ ইয়র্ক স্টেটের ১৫টি শহরে কনসার্ট করছেন। নিউ ইয়র্কের কনসার্টটি অনুষ্ঠিত হবে ২রা জুন রবিবার মেরি লুইস একাডেমি অডিটোরিয়ামে।
নয়টা শো করে এসেছি, আর ছয়টা যাবে। নয়টা শোর মধ্যে করেছি প্রথম Miami, Virginia, Indianapolis, Houston, LA, Denver, Seattle, Orlando, Boston, এগুলি করে আসছি। এরপর যাবো San Jose, Sacramento, Dallas, Oklahoma, then back to New York second day, তারপর দেন আটলান্টা। আমরা প্রথম ইউকে স্টার্ট করেছিল, সেখানে আমাদের Bangladesh হাই কমিশনের ছিলেন, উনি উদ্বোধন করেছেন। দেন আমরা Bangladesh এ গেছি, তারপর আমরা পুরো অস্ট্রেলিয়ার ছয়টা মেজর সিটিতে শো করেছি: Canberra, Sydney, Brisbane, Melbourne, Adelaide, Perth. তারপর করে এসেছি। সামনের বছর আমরা কানাডা যাবো, কানাডা অ্যান্ড ইউরোপ। কারণ আমরা এই বছর আমাদের কানাডা যাওয়ার কথা ছিল, কিন্তু এতদিন দেশের বাইরে থাকলে আমরা সেপ্টেম্বর থেকে দেশে আমরা কিছু কাজ আছে আমাদের। আমরা 50 ইয়ার্সের একটা বড় শো করবো চিটাগংয়ে সেপ্টেম্বরের 20 তারিখ।